এ এটার ভিতরে একটা বার খুলছে, এটার ভিতরে ডেইলি বড় বড় অফিসাররা আয়, অফিসাররা সামনে দিয়েও ছোট ছোট প্যান্ট পইরা মায়া বাইনা বার উঠবে। এটা বলে অশ্লীল মানে সমাজ হইতাছে দুনিয়াটা, ত্রিপুরা রাজ্যটা। আবার রোজ বিলে গেলাম আসলো আমার সত্তর হাজার টাকা ভাই এটার থেকে, আমার বাবা ভাই এক লাখ টাকা অন টাকা মাই শেষ, অনেক খুলছে বার এটার ভিতরে। আর আমরা ড্রাইভারের তো একটা রুম নাই, ওই মরার গাড়ির ভিতরে ও গিয়ে বইয়া তেমন লাগে। এটার ভিতরে ডেইলি প্রতিদিন সরকারের ইয়ে হইতাছে, অনুষ্ঠান হইতাছে ডেইলি ডেইলি ভাই। কিতা করবো মনে তারা এটা বার খুলছে, মানে আমরা দেখতে তাই কিতা কমু। হনে তো চলছে এরকম আইন তো সংবিধান তো এমন সিস্টেম, যেমন সুপ্রিম কোর্টে কইছে অশ্লীল ভিডিও, হ্যাঁ অশ্লীল ভিডিও বানাই যাচ্ছে না, পোস্ট করতে পারত না, মানে অশ্লীল কাপড় পইরা রাস্তা দিয়ে আড়ে আমরা দেহন আছে দেখি আর কি। ওই তো রবীন্দ্র ভবন আছে, এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে, অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতাছে। এটা লোক ওই আবার বার রাত্রেবেলা শুরু হ। আর সেদিন তো দেখছেন এই ফিটাই ফিটি দফা দুবো একশো হয়ে আছে, আর কদিন পরে হইব কুরুক্ষেত্র যুদ্ধ, ওই রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত্র যুদ্ধ। এটা কিটা কম, আমি তো দেখতাছি বার ছোট ছোট মায়া ফাইন কাপড় প্যান্ট পরে সেরে ভিতরে ঢুকতাছে, তাহলে এটা কিটা, এটা রেস্টুরেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট নাচানাচি হইতাছে, প্যাকের ভিতরে প্যাক মারতাছে, লাল নীল সবুজ পাতা যে রঙের প্যাক মারে।